এটা হচ্ছে পুকুর। আর সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এটা তাল গাছ। মানে খুব কম মানুষই তোমরা দেখে থাকো। এটা সিক্রেট, এটা দেখাবো একটু পর দেখাবো। এটা আমি, মনে হয় ভূতে আমাকে দেখছে, তাকাতেও ভয় লাগে, আবার তাকাতেও ইচ্ছে করে, মানে বুঝতে পারছো? এইবার তোমাদেরকে দেখাবো সিক্রেট বিষয়টা, চলো। সো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি, কারণ আমি কোথায় আছি আমার ব্যাকগ্রাউন্ডটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সবাই। নাও দেখো, আমি এখন একটা গ্রামের পরিবেশে আছি। আর গ্রামের পরিবেশ কতটা মিষ্টি, কতটা মধুর, সেটা তোমরা সকলে জানো। আর সেই মিষ্টি আর মধুর পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করতে আজকে চলে এসেছি। আর তার সাথে একটা দারুণ জিনিস দেখাবো, যেটা হয়তো তোমরা দেখো। মাটির ঘর নিশ্চয়ই অনেকে মিস করো। মাটির ঘর আজকাল কেউ দেখতে পাও না, মানে রেয়ার। অনেক দূরে প্রত্যন্ত গ্রামে হয়তো একটা দুটো দেখতে পাবে, কিন্তু আদার্স আর কোনো জায়গায়, শহরের গল্প তো ছেড়েই দাও, শহরে তো তোমরা দেখতেই পাবে না। তো দূরে আরও দু একটা মাটির বাড়ি আছে, আমি দেখাচ্ছি। দেখেছো? ঠিক আছে, আরও একটা নতুন জিনিস দেখাবো, যেটা খুব কম মানুষই তোমরা দেখে থাকো, আজকে দেখাবো। তো চলো আমার সাথে। এটা হচ্ছে আমার দিদির বাড়ি, আর দিদির ঘরের সামনে একটা ছোট্ট মন্দির, ছোট্ট মন্দির আছে। আর এই ঢুকছি আমি দরজা খুলে, মানে এটা কিন্তু বাইরের থেকে ঢুকছি, বাইরে থেকে ঢুকছি। এটা একটা সরু লম্বা বারান্দা, এখানে দিদি রান্না করে। এটা একটা রুম, এটা সিক্রেট, এটা দেখাবো একটু পর দেখাবো। এটা হচ্ছে একটা রুম, এটা আমি। এই যে ছেলেপিলেরা ল্যাদ খাচ্ছে, ল্যাদ। এদিকটা দেখাচ্ছি আগে। এদিকে একটা উঠোনের মতো জামা কাপড় মেলা, এদিকে পুকুর ঘাট। এটা হচ্ছে পুকুর। আর সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এটা তাল গাছ। মানে রাত্রিবেলা এই পুকুরের দিকে, তাল গাছের দিকে তাকালে না মনে হয় ভূতে আমাকে দেখছে। অন্ধকার লাগে, প্রচুর অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, তাকাতেও ভয় লাগে, আবার তাকাতেও ইচ্ছে করে। মানে বুঝতে পারছো সিচুয়েশনটা কি হতে পারে? এইবার তোমাদেরকে দেখাবো সিক্রেট বিষয়টা, চলো।
দেখো, এটা কি মনে হচ্ছে? সিঁড়ি, স্বাভাবিকভাবেই এটা সিঁড়ি, কিন্তু সিঁড়ির পর আমরা উঠি ছাদে, কিন্তু এখানে উঠবো কোঠা ঘর। এখানে একটা রুম, এটা কিন্তু একটা রুম, ঠিক আছে? ওপরে ছাউনিটা দেখো। আর এটা একটা রুম, ওপরে ছাউনি দেখো। চলো একটা একটা রুমে ঢুকি। এই রুমে এসেছি, এগুলো সব এক্সট্রা জিনিসপত্র যা থাকে এখানে রাখা। আর এটা হচ্ছে আর একটা রুম, মানে এই একটা রুম থেকে আমি আরেকটা রুমে যাচ্ছি। এই আরেকটা রুম, এই রুমটা টোটালি ফাঁকা বললেই চলে। মানে প্রচুর লোকজন আসলে দিদির ঘরে শোয়ার অভাব হবে না, মানে রাত্রিবেলা শোয়ার কোনো অভাব নেই। আর এটা সিঁড়ি, ছাদে ওঠার যে সিঁড়ি আমরা ইউজ করে থাকি সেম এটাও এইরকমই দেখতে, কিন্তু এটা কিন্তু ছাদের মতো না, পুরো দুটো রুমের মতো। তো এইরকম বাড়ি কে কে দেখে থাকো, এর আগে দেখেছো, এটা আমাকে সবাই কমেন্টে জানাও, জানাও। আমার জানার জন্য মানে আমি ব্যাকুল হয়ে যাচ্ছি। আমিও জানতে চাই এরকম বাড়ি, এরকম পরিবেশ কে কে দেখেছো বা কে কে এরকম মিষ্টি মধুর পরিবেশ উপভোগ করেছো, আমাকে জানাও। তারা সবাই আমাকে কমেন্টে জানাও কিন্তু, ওকে? তো টাটা।